বন্ধুরা, আমি ছোটবেলায় আমার মায়ের মুখে একটা কবিতা খুব শুনতাম। কবিতাটার নাম ছিল লিচু চোর। এই কবিতাটা তোমাদের আমি শোনাচ্ছি। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থামে একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে চেয়ে চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে। পড়বি পর মালির ঘাড়েই সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দু চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোচ্ছে ঠুসি। আমিও বাগিয়ে থাপ্পড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙুন দুয়াল দেখি এক ভিটরে শিয়াল। আরে ধা শিয়াল কোথায়, ডেলোতা দাঁড়িয়ে ওথায়। দেখে যেই আটকে ওঠা, কুকুরেই চুলল ছুটা। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গিয়ে বস্তের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কান মলি ভাই, চুরিতে আজ যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিকনি গোলা। কি বলিস ফের হাপ্তা, তবা নাক খপ্তা। কি বলিস ফের হাপ্তা, তবা নাক খপ্তা। নমস্কার বন্ধুরা।